ওই সমস্ত নারীরাও যেন তোমার আশেপাশে না আসতে পারে। যাও, চলে যাও। বিদায় নিয়ে ফাতেমা গুটি গুটি পায়ে চলেছে কোথায়? রাজপ্রাসাদের দিকে। গন্তব্যে পৌঁছে গেল, রাজপ্রাসাদে পৌঁছে গেল। আম্মাজান ফাতেমা রাজপ্রাসাদের মেন গেটে পা দেওয়ার সাথে সাথে দেখছে সারি সারি লাইন দিয়ে বসে আছে সব রাজার মেয়ে, একটাও সাধারণ মেয়ে নেই। আম্মাজান ফাতেমা ওই বাড়ি পৌঁছে গেল। পৌঁছানোর সাথে সাথে কি ঘটনা ঘটছে দেখেন।
যখন ফাতেমা আসিল সে বাড়ি, যখন ফাতেমা আসিল সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, একই অপর পোশাক ফাতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা। যখন ফাতেমা আসিল সে বাড়ি, চমকে ওঠে যত রাজা বাদশা, একই অপর পোশাক ফাতেমা, হারিয়ে যায় সব মুখের ভাষা, হারিয়ে যায় সব মুখের ভাষা। সুবাসে ভরপুর দূর বহু দূর, সুবাসে ভরপুর দূর বহু দূর, মেশকের গন্ধে দিবানা। কোথায় রাজা আর কোথায় বাদশা, করে ফাতেমাকে পেমানা, করে ফাতেমাকে পেমানা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
রাজার মেয়েরা দাঁড়ালো, সব দিশে হারা হয়ে গেল, চোখগুলো দাঁড়িয়ে গেল রাজার মেয়েদের। তারা মনে মনে করছে, ও বাবা, এ যে ফাতেমাকে আমরা ভিখারি বলতাম, ফকির বলতাম, ওই ফাতেমা যে এমন একটা পোশাক পরে বিয়ে বাড়িতে এলো, রাজার মেয়েরা দিশে হারা হয়ে গেল। সব দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছে। ইহুদি নারী এলো, বান্ধবী এলো, ফাতেমার হাতটা ধরে সোজা চলে গেল কোথায়? রাজার মেয়ের বিয়ে মানে বিশাল বিয়ে, বড় স্টেজ করা হয়েছে। স্টেজের উপরে যেখানে কনে বসবে, মানে বউ বসবে, কনের পাশে বড় সিংহাসন দিয়ে আম্মাজানকে বসিয়ে দেওয়া হলো। এখান থেকে শিক্ষা নিতে হবে, যে সমস্ত রাজার মেয়েরা ফাতেমাকে বলতো ভিখারি, ফকিরিনী ফাতেমা, ওই সমস্ত রাজার মেয়েরা নিচে, আর আমার আল্লাহ গরিব ফাতেমাকে সবার উপরে সিংহাসনে বসিয়ে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন নারী মা ফাতেমার গায়ে টাচ করে বসেছিল। কিছুক্ষণ পরে দেখছে ওর গায়ে থেকে এত সুন্দর একটা খুশবু আসছে, এত সুন্দর একটা গন্ধ আসছে, পুরো বিয়ে বাড়িটা মাতোয়ারা হয়ে যায়। এখন ওই রাজার মেয়ে থাকতে না পেরে ফাতেমাকে বলছে, বুবু একটা কথা বলবো? বলে বলো। বলে আচ্ছা বুবু, তুমি যে পোশাকটা পরেছো আর তুমি যে খুশবুটা লাগিয়েছো, একটা বার বলবে কোন বাজার থেকে কিনেছো? বলে কেন? বলে না আমার বাপ রাজা, কেউ বলে আমার বাপ বাদশা, আজ পর্যন্ত আমার বাপ এত দামি কাপড় আর এত সুন্দর কাপড় আমাকে দিতে পারলো না, আর তুমি গরিব হয়ে এত সুন্দর একটা পোশাক পরেছো, এত সুন্দর খুশবু লাগিয়েছো, একটা বার বাজারের ঠিকানা দাও, যতই দাম হোক না কেন আমি কালকেই আমার আব্বাকে পাঠাবো এই জামা নিয়ে আসার জন্য, দোকানটা একটা বার দোকানের ঠিকানা দাও। আর আম্মাজান ফাতেমা কি বলবে? জীবনপুর চলে যাবো, বেড়াচাপায় চলে যাবো, পেয়ে যাবে। আম্মাজান বলবে নাকি এটা তো কোনো বাজারের জিনিস নয়, আমার আল্লাহ জান্নাত থেকে আম্মাজান ফাতেমাকে উপহার দিয়েছে। সঙ্গে সঙ্গে বুদ্ধি খুলে গেল। আম্মাজান ফাতেমা মুচকি হাসি দিয়ে বলছে, একটা সুযোগ পেয়েছি তোমাদের সব কটাকে কলমা পড়াবো। বুদ্ধিমতী ফাতেমা কত সুন্দর করে দোকানে যাবার রাস্তা, বাজারে যাবার কোন রাস্তা কোন পথ, দোকানের মালিককে দোকানের সেলসম্যানকে কত সুন্দর করে ইহুদি নারীদের বোঝাচ্ছে। দেখি,
দোকানের মালিক আল্লাহ তাআলা, দোকানের মালিক আল্লাহ তাআলা, পৌঁছে দারে দারে জিবরিল আমিন, সেই দোকানে যাবার সুপথ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
আম্মাজান বলছে ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ ধরে চলে যাও, বাজার পেয়ে যাবে, বাজারটা হলো জান্নাত, জান্নাতে চলে যাও, দোকান পেয়ে যাবে, যে দোকানের মালিক হলো আমার আল্লাহ, আর মালিককে পেয়ে যাও, পৃথিবীর বুকে সব দামি জিনিস তুমি পেয়ে যাবে। তাহলে পোশাকটার কি ঠিকানা দিল? শুধু ইহুদি নারীদের জন্য না, সব নারীদের জন্য। ওই মা ফাতেমার মতো যদি দামি পোশাক তুমি নিতে চাও, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথ ধরে চলে যাও, সোজা জান্নাতে চলে যাও। ওখানে একটা দোকান আছে, যে দোকানের মালিক আমার আল্লাহ, ওই আল্লাহকে ধরো, ওই পোশাকটা তুমিও পেয়ে যাবে। এই কথা শোনার সাথে সাথে এক এক ইহুদি নারী রাজার মেয়েরা মা ফাতেমার হাতে হাত দিয়ে বায়াত হয়ে কলমা পড়ে মুসলমান হয়ে গেছিল। শেষ কথা কবি লিখে,
দোকানের মালিক আল্লাহ তাআলা, পৌঁছা দারে দারে জিবরিল আমিন, সেই দোকানে যাবার সুপথ ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। শোনো ও ইমরান এমন তার শান, শোনো ও ইমরান এমন তার শান, ও ঝরে যায় চোখের কণা, একে একে সব ফাতেমার হাতে পড়ে নিল যে কলেমা, পড়ে নিল যে কলেমা। এক ইহুদি নারী ছিল যার বন্ধু ছিল মা ফাতেমা, ভালোবাসা প্রেম মায়া মমতা ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা, ছিল তাদের অনুপ্রেরণা।
মাশাআল্লাহ, শুনলেন সেই ইহুদি নারী এবং মা ফাতেমার বন্ধুত্ব, একদম নতুন কালাম।
আমি পাপী গুনাহগার, তুমি ছাড়া কে আছে আর? ক্ষমা করো ওগো প্রভু, তাওবা করি বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান, ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান
তুমি মেহেরবান।
পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। পাহাড় সমান পাপের বোঝা মাথায় নিয়ে চলতে পারি না, ক্ষমা করো রহম দিয়ে। নিজে প্রতি নিজে সকাল বিকাল সাজে, নিজে প্রতি নিজে সকাল বিকাল সাজে, জুলুম করেছে বারে বার। ইয়া রহিম রহমান, ইয়া করিম মেহেরবান,
ইয়া রহিম রহমান,
ইয়া করিম মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান তুমি মেহেরবান, মেহেরবান
তুমি মেহেরবান।
জেনে না জেনে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথারি এ বলে, বোঝে না বোঝে হাজার পাপের সাগরে ডুব দিয়েছি পথারি এ বলে। বান্দা তোমার আমি তুমি অন্তর যাবে, বান্দা তোমার আমি তুমি অন্তর যাবে, তোমার কাছে ফিরে
বারে বার। ইয়া রহিম
ইয়া কারীম মেহেরবান, ইয়া রহিম রহমান, ইয়া কারীম মেহেরবান, মেহেরবান তুমি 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 মেহেরবান,
মেহেরবান তুমি মেহেরবান,
ইয়া গফুর, ইয়া রহিম, ইয়া গফুর, ইয়া রহিম।
তুমি
কষ্ট হচ্ছে আমার, কষ্ট হচ্ছে আমার গাইতে।
আমি আমি আগে ঘোষণা করেছিলাম যে একটু প্রেসারের কালাম হলে আমাদের লাস্টের দিকে গাইতে অসুবিধা হয়। দেখেন প্রথমে যে গলাটা থাকে সেটা লাস্টের দিকে আমরা আর পাই না, না চা খেলেও ওটা এখন ছাড়বে না,
পেটের মধ্যে বিশ্বকাপ খেলা হচ্ছে।
কারণ দেখেন আপনারা প্রচুর শিল্পীর গজল শুনেছেন, কিন্তু ইমরান ভাইয়ের গজল একটু প্রেসারের গজল। আমরা প্রথম থেকেই প্রেসারের গজল গাই, তার কারণ আপনারা দেখেছেন যে লো গজল শুধু ওই মোটাই গেয়েছে, ইমরান গাইনি, বুঝলেন? আমাদের একটু প্রেসারের গজল থাকে, অতএব একটু এই সব গজলগুলো একটু বেশি প্রেসার থাকে, তো সেগুলো যদি আগে আগে দিলে একটু ভালো হতো। তবুও বাড়িওয়ালা যখন বলেছে নিশ্চয়ই গাইতে হবে নাকি? হ্যাঁ, যাই হোক, আমরা সেই প্রভু তুমি বলেছো রসুল দেবে না, আবার এর ভিতরে একটু বদমাইশ হয়ে যায়, আমি বুঝতে পারছি সবকিছুই।
তা ওরা কি ঘুমাচ্ছিল? প্রথম প্রথম না দিয়ে কষ্ট হচ্ছে এখন গাইতে আমার। আচ্ছা দাও একটু সাউন্ড দাও, হ্যালো দাও, একটা ছন্দ গাইবো, কষ্ট হচ্ছে আমার প্রচুর।
দেখিস শুনিয়ে নিচে বস, ভালোভাবে খেয়ে নে।
রেডি রেডি হয়েছো? গাইবো?
প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না বলনি দেবে না হামজাতারে খালি বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না বলনি দেবে না হামজাতারে খালি বিজয় সময়। প্রভু তুমি বলেছ
রসুল দেবে না,
বলনি দেবে না ওমরের যোগ রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সবাই কেটে কেটে আধারের রাত। বলনি দেবে না অমরের যোগ রাশেদার সেই খেলাফত ফিরিয়ে দেবে না আলোর সবাই কেটে কেটে আধারের রাত। পৃথিবীতে তুমি আর কভু দেবে না, পৃথিবীতে তুমি আর কভু দেবে না খুলে সোনালি দোর। বলনি দেবে না হামজাতারে খালি বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না বলনি দেবে না হামজাতারে খালি বিজয় সময়। প্রভু তুমি বলেছ
রসুল দেবে না।
পৃথিবীর চারিদিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানের আগাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা। পৃথিবীর চারিদিকে শুধু হাহাকার, লাঞ্ছিত মানবতা, মুসলমানের আগাজারিতে বয় বাতাসে বিষণ্ণতা। পুনরায় পাঠাও ও গো মোর আমার, পুনরায় পাঠাও ও গো মোর আমার, কাটো আধারে গো। বলনি দেবে না হামজাতারে খালি বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, বলনি দেবে না বলনি দেবে না হামজাতারে খালি বিজয় সময়। প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না, প্রভু তুমি বলেছ রসুল দেবে না।
কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা, হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা দূর কর দিলে মোর যত জ্বালা। মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা, হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা দূর কর দিলে মোর যত জ্বালা। মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা মদিনা ওয়ালা
নবী মদিনা ওয়ালা।
দিনে রাতে করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। দিনে রাতে করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। বলো বলো এ কেমন প্রেমের খেলা, বলো বলো এ কেমন প্রেমের খেলা, আর কত থাকবো একা নিরালা। মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা, হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা দূর কর দিলে মোর যত জ্বালা। মদিনা ওয়ালা মদিনা ওয়ালা নবী মদিনা ওয়ালা, মদিনা ওয়ালা মদিনা ওয়ালা
নবী মদিনা ওয়ালা।
প্রশান্তি নেই আজ আমার মনে, কবে যাওয়া হবে ওই মদিনা পানে। নেই কোন সুখ এই দুনিয়া মায়ায়, সুখে ভরে নেব তোমার চরণ চুমায়। প্রশান্তি নেই আজ আমার মনে, কবে যাওয়া হবে ওই মদিনা পানে। নেই কোন সুখ এই দুনিয়া মায়ায়, সুখে ভরে নেব তোমার চরণ চুমায়। তুমি ছাড়া কেউ নেই সুখেরই মালা, তুমি ছাড়া কেউ নেই সুখেরই মালা, সয় না এমন প্রাণে বিরহ জ্বালা। মদিনা বালা মদিনা বালা নবী মদিনা বালা, মদিনাওয়ালা মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা, হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা দূর করো দিলে মোর যত জ্বালা। মদিনাওয়ালা মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা, মদিনাওয়ালা মদিনাওয়ালা নবী
মদিনা বালা।
দিনে রাত দিনে রাত দিনে রাত করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। দিনে রাত করে মন তাকে স্মরণ, শোনে না শোনে না সে কোনো বারণ। বলো বলো এ কেমন প্রেমের খেলা, বলো বলো এ কেমন প্রেমের খেলা, আর কত থাকবো একা নিরালা। মদিনা বালা মদিনা বালা নবী মদিনা বালা, মদিনা বালা মদিনা বালা নবী মদিনা বালা। কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে, কেউ বলে প্রিয় নবী আছে বহু দূরে, কেউ বলে মদিনা আমার অন্তরে। হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা, হৃদয়ে প্রেমের কথা শুনে এই নীরবতা দূর করো দিলে মোর যত জ্বালা। মদিনাওয়ালা মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা, মদিনাওয়ালা মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা, মদিনাওয়ালা মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা, মদিনাওয়ালা মদিনাওয়ালা নবী মদিনাওয়ালা।
যাই হোক, শুনলেন একটি নাতের রসুল। এবার আমার ভাইদের নিয়ে কিছু গজল হবে, মানে ছোট ছোট ভাইদের নিয়ে, তার কারণ।